ইঠা নেহর যে যত যেন ক্ষমা স্থিতি নেল কারণ প্রথম টাইম হে তো সেই পারে কথা মধ্যে মিস্টেক দাঁড়া আর তেই কেম নিয়ে ভিডিও হে রা উদ্দেশ্য কারণ সেটা তো হোক যেটা আপুর বহা মিশ্র পরীক্ষা সুরগান দশ তারিখ খুব আরটের যেটা নারী নির্যাতন ধরশন নিয়া আর চি আসলে আবহানের মিটে জুদে এফেক্ট হাজার আর কি ভিডিও তয়ার কাজে আর ফেসবুক মিডিয়ার আসলে স্টেটাস এসএসসি পরিিকা বিশ তিখ পড়াড় বিশ তার আবার পাশা অর্থাৎ স্টার সানডে ও খাতে হওয়া মনরে এক কথা খারাপ লাগা সৃষ্টি যে হিন্দু এক মুসল উর ছুটি আবু পুরোরে ছুটি বানান তালে মিটাই জুদে কিন্তু পুঁতিপাতি অয়ানক কিন্তু ফেসবুক স্টেটাস ঠিক কিন্তু আসলে ওপকারিতা চো যদি বাবু প্রতীব ও নিয়ে কোনো কিছু যদি বাবো ক্রালেখান তাহলে ফল খালি চিদিয়া যত আপনার কমেন্ট কিন্তু ফলাফল তো বাবো এমন চেষ্টায় আপরেন দাদা দিদি যেগুলো ভালো পজিশন ভালে ভালে পতিস্টান পড়া उनठ नेहरि जे को विषय थोड़ा को बेचनाय जे नया को विषय सोले जल का कुराल का मज़ूआ कारण कारण चौदा तेज पास अब जेटा एस एससी परीक्षा दो तारीख खुशा कि तर भित्री रे बी तारीख जेटा पासका नामे होना स्टार सान्डे और जदि जन छुट्टी बाबो नाम के पारे পরের প্রজন্ম পারে ছুটি বা আবু যেটা দিন সেটা ছুটি বাবা কারণ পাশা হিট আবু লাভ করবরে যদি আবু ছুটি বাবো নাম তো অবশ্যই খারাপ লাগা তে কারণ হিন্দু যত ছুটি মুসলিম পর ছুটি কিন্তু আবু বাবো তাহলে তো দেশের নাগরিক মনে যে দেশের নাগরিক তাহলে বাব চেষ্টায় নিয়ে জিনিস চলকাতে সমাধান হয়ে সে যেগুলো আবরেন লটু বহু মে উনকু ঠে যে নিয়ে বিষয় আসলে আপে পে নেলা চলকাতে সমাধান আগু আর যেটা হয় নারী নির্যাতন মেনচকে নিয়ে নারী নির্যাতন হয়ে আর কি হলা লাই লাগে ঘোড়া ঘাটরে মিটে আবো গগু আর কি ওনারে থাকা দুর্ঘটনা ঘটা হই নেন আর কি উনি নিয়ে তারপর ওই আঠারো তারিখ চালাবেন যেটা কো মানে মধ্যপাড়া কটা হড়া তোরে যে ওনার তো সঠিক তো বুঝলে দাঁড়ে না কিন্তু আঠারো তারিখ সেতারে ঘটনা কেন প্রাইভেটে চালাকান পুরো মিশ্রা ইনা টাইম বারে দিকুকিন কথা আটকাও দিয়া।

একশ হাতব চেষ্টায় যত ও জায়গার ও জায়গা খেব চেষ্টায় যাতে কাজতে আবহার নিয়াস কাইতে আর চোয়া আবরেন বয়া মিসরা সে গগো তাকবসময় হর তালে থে প্লাস এক কথা ফেরা যেন হান্তা কমাঞ্চা কারণ দেশের অবস্থা খুব কারণ জাসিক আগে খারাপ ইয়ে যে ওড়া বাইরে চালা বাইরে চালা ইয়ে যে নিরাপত্তা জিনিস ওই নিরাপত্তা জিনিসগি মেন্দা মেন সচেতন সচেতনভাবে চলাফেরা প্লাস যাতে কায়তে নিয়ে সমস্যা মধ্যে লাগাবন পো জন সচেতন সচেতনভাবে চলাফেরা আর হইতে পারে নিয়ে ভিডিও রে আইমা কথা রর্তে মিস্টেক হই কেনা কারণ আদি জরিনো রড়িন চেষ্টা কিন্তু কোনকা বাং হই কারণ ফার্স্ট টাইম তো রড়র তুলি কথা আদ কেনা বইন এর কথা বইন সাজাও কথা বইন রড় দাড়ে কেনা খতিরতে ভিডিও হইতে পারে অনেক জনা মাছ কো কো দাড়া বাং হবা কো কো দাড়া তাহলে নিয়ে জিনিস যত চেষ্টায় যেন খারাপ বাবো কারণ প্রথম কথা লারা দই তালে ভুল হইদা আর আশা করা যায় নেক্সট টাইম যদি হাজ যদি নিয়ে ভিডিওরে কোনো ভুল যদি খায় চেষ্টা আপে যে কমেন্ট পে লো ছোটো ভাই সে দাদা যে নিয়ে জিনিস ভুলকতাম সংশোধন লাগামা তালে জিনিস সংশোধন চেষ্টায় আর যেুলো কথা রথা একটু নেলাব আসলে চেলকাতে সমাধান কারণ আব অধিকার আবতেগে হাত লগাবো না আর আব যদি বাবো হতো চি আবার আব নয় নিতে কিন্তু আবার যে প্রজন্ম কাজ উ জীবন আই কঠিন হো তাহলে চেষ্টায় লগা যেনে আব কষ্ট সামনে আপরেন যে প্রজন্ম কাজ যেন মজকে তে দাঁড় নিয় চট্টা আৰু বাখেনা আবলৰিক হিচাপে বা পৰিচয় আচ্ছা এম কথা ৰ ভিডিঅ' আটুক প্লাছ এম কথা মিটেকি বুজাওক দায়া ক্ষমা দৃষ্টিপে নে আৰু অকণ নে ভিডিঅ' পে নে আপেটে নেহৰ তেনে যে দায়া কথা পে লৈ অকাৰে ভুল কুটি হুই निये और भिडियो को बोझा मिश्रा से गोगो गो बाबा को नल दिए जो तो वीडियो पे लाइक कमेंट शेयर पे आमा प्लस आमा आमा सराहिं बड़ा चेपिया निये वीडियो को गो पे नल दिए अच्छा ठीक तीना वीडियो दो नेटेगिन चाबा का कना और जो तो मज़ के तहन पे आशा करा जाए सामने दिन आरोप हजुआ बिल्कुल লভিটنيه ওনা দিন সে সামনের দিন আপে হম থেন পে ইহ জেনো মচিন্তে হ তেহেন জথন পে প্রার্থনা তপে দিশে নি এহি দিশে পে আর